যুক্তরাষ্ট্রের পর এবার মেক্সিকো ভারত থেকে রপ্তানি করা পণ্যের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছে। এই সিদ্ধান্তের ফলে ভারত থেকে গাড়ি রপ্তানিকারক বড় কোম্পানিগুলোর ক্ষতি হতে পারে প্রায় একশো কোটি ডলার। ভারত থেকে ফক্সওয়াগন ও হুন্ডাইয়ের মতো বিশ্ববিখ্যাত কিছু গাড়ি প্রস্তুতকারক কোম্পানি বিশ্বের অনেক দেশে গাড়ি রপ্তানি করে। ভারতের শিল্পমহল মেক্সিকোর নতুন শুল্ক ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নয়াদিল্লিকে অনুরোধ জানিয়েছিল। তা সত্ত্বেও মেক্সিকো সরকারের তরফে ভারত সহ এশিয়ার আরও কিছু দেশের উপর বড় অঙ্কের শুল্ক আরোপের ঘোষণা এলো। ভারতের পণ্যে শুল্ক চূড়ান্ত হওয়ার বিষয়টি দুটি সূত্র এবং একটি শিল্পগোষ্ঠীর চিঠি পর্যালোচনা করে নিশ্চিত করেছে রয়টার্স। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেনবাউমের সরকার গত বুধবার এই সিদ্ধান্ত অনুমোদন করেছে। নিজ দেশের চাকরি ও উৎপাদনকে সুরক্ষা দিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। চীন, ভারত সহ যেসব দেশের সঙ্গে মেক্সিকোর বাণিজ্য চুক্তি নেই, আগামী বছরের পয়লা জানুয়ারি থেকে তাদের উপর নতুন শুল্ক কার্যকর হবে। মেক্সিকোর এই পদক্ষেপ এমন এক সময় এলো যখন চীনের সঙ্গে ব্যবসা সীমিত করতে মেক্সিকোর উপর চাপ তৈরি করেছে যুক্তরাষ্ট্র। ভারত থেকে মেক্সিকো গাড়ি আমদানি করলে আগে কুড়ি শতাংশ শুল্ক দিতে হতো, এখন তা বেড়ে দাঁড়ালো পঞ্চাশ শতাংশ।